Hello everyone, welcome back to my channel daily অ্যাডভেঞ্চারে তোমাদের সকলকে জানাই স্বাগত। কয়েকদিন ধরে টানা বৃষ্টির পর আজকের আকাশটা কিন্তু রোদ ঝলমলে ছিল। ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আজকে আমার একটা জায়গায় যাওয়ার ছিল। তোমরা হয়তো এতক্ষণে থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কোথায় গেছিলাম। স্নান করে ব্রেকফাস্ট করে নেওয়ার পর আমি কিন্তু রেডি হয়ে গেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার বাবা এখানে আমার জন্য ওয়েট করছে। আজকে আমি গেছিলাম আমার ছোটোবেলার এক বান্ধবীর বাড়িতে, তাই বাবা আমাকে পৌঁছে দিচ্ছিল। অনেকদিন পর এই রাস্তাটাই যাচ্ছিলাম। আমরা কিন্তু এর আগেও অনেকবার হেঁটে হেঁটেও ওর বাড়ি গেছি। এই যে বলতে না বলতে ওর বাড়ি চলে এসেছিলাম। আর আজকে যে বান্ধবীটার বাড়ি গেছিলাম ওর নাম ছিল পল্লবী। এর আগে অনেকবারই ওর বাড়ি এসেছি, তবে বিয়ের পর এই প্রথম এলাম ওদের বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছ, এ ছিল আমার বান্ধবী পল্লবী। একটু গল্প করতে না করতেই কাকিমা কিন্তু আমাদেরকে অনেকবারই খেতে ডেকেছিল, আর তারপরেই আমরা চলে যাচ্ছিলাম খেতে। কাকিমা কিন্তু আমাদের জন্য অনেক কিছুই রান্না করেছিল। খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা একটু আড্ডা দেওয়ার পর আমরা দুজন সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম বাজারের দিকে। আমাদের বন্ধুত্বটা কিন্তু আজকের নয়, অনেক পুরনো, সেই স্কুল লাইফ থেকে। বাড়ি এসে দেখি ছোটো কাকিমার বাড়ি থেকে আমাদের বাড়িতে প্রসাদ দিয়ে গেছিল। আমার কাকিমা ভাইকে ডেকে দিতে বলছিল প্রসাদ খাওয়ার জন্য। আমি যখন ভাইয়ের রুমে গিয়ে দেখি ভাই কিন্তু আমার ভ্লগ ভিডিওটাই দেখছিল। আমি হঠাৎ করে চলে আসতে ও হাসছিল। আমি ওকে বলছিলাম যে তাড়াতাড়ি চল, আগে খেয়ে নিবি, তারপরে এসে ভিডিও দেখবি। আমার কথা শুনে ও কিন্তু বাধ্য ছেলের মতো কান থেকে হেডফোনটা খুলে দিচ্ছিল, আর এখানে আমাকে বলছিল একটু পরেই খাওয়া হয়ে গেলে তোমার সঙ্গে এই হেডফোনটা দিয়ে গেমস খেলবো। যেমন কথা ঠিক তেমনই কাজ। প্রথমেই আমার দিদার কানে হেডফোনটা লাগিয়ে দিয়েছিল ফুল ভলিউমে গান চালিয়ে, আর এদিক থেকে আমার বোন কিছু শব্দ বলছিল, দিদাকে সেইটা মুখের অঙ্গভঙ্গিমা দেখে বুঝতে হতো। ওই যেমন দিদি নাম্বার ওয়ানের একটা রাউন্ডে এই গেমসটা খেলে, আমরা কিন্তু পুরো বাড়ির সবাই মিলে বসে পড়েছিলাম এই গেমসটা খেলতে। দিদা এখানে বোঝার চেষ্টা করছিল বোন কি বলছে, আর বুঝতে না পেরে অনেক ভুলভাল শব্দও বলছিল। সেইটা শুনে আমরা সবাই জাস্ট হেসে গড়াগড়ি করছিলাম।
আমাদের বাড়িতে কিন্তু আমরা মা, কাকিমা, ভাই, বোন, দিদা সবাই মিলে ঠিক এভাবেই সময় কাটাই। আমি কিন্তু সবসময় চেষ্টা করি এই মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করতে, কারণ যখন বাইরে একা থাকি পরিবারের সাথে কাটানো সময়গুলোকে সত্যিই খুব মিস করি। একে একে প্রত্যেক ফ্যামিলি মেম্বারের কানেই কিন্তু হেডফোনটা দিয়ে আমরা এই গেমসগুলো খেলেছিলাম। আমাদের পরিবার হচ্ছে সবথেকে হাসি খুশি পরিবার, কারণ আমরা ছোট ছোট জিনিসগুলো নিয়েও অনেক আনন্দে মেতে থাকি। এই যে দুই মূর্তিকে দেখতে পাচ্ছ, এরা কত ছোট ছিল আর এখন সময়ের সাথে সাথে কত বড় হয়ে গেছে। আমার বোনকে আমি একটা সময় যখন ছোট ছিল তখন কোলে করে নিয়ে এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতাম, আর ভাইকে তো আমি নিজের কাছে পড়তে বসাতাম ওকে পড়ানোর জন্য। আর এখন দুজনেই কত বড় হয়ে গেছে। ছোটোবেলার সেই পুরানো দিনের কথাগুলো মনে পড়লে সত্যি খুব নস্টালজিক ফিল হয়। ফাইনালি বাড়ির সবার খেলা শেষ হয়ে যাওয়ার পরে চলছিল কিন্তু আমার পালা, আর ওরা কিন্তু আমাকেও ছাড়েনি, আমার কানেও হেডফোন দিয়ে গেমস শুরু করেছিল। আর আমিও এখানে সবগুলো বলতে পারছিলাম না, ভুলভাল শব্দ বলছিলাম দেখে বোনও হেসে গড়াগড়ি করছিল। তাও কিন্তু আমি অনেকগুলোই ঠিক বলেছিলাম, এক দুটো মতো হবে আমি বলতে পারিনি। আজকের সন্ধ্যাটা তো আমার এভাবেই জমজমাট হয়ে কেটেছিল, তোমাদের কেমন কেটেছিল অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই জানিও লাইক কমেন্ট করে। টাটা।